আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো মালয়েশিয়ার কলিং বিষয় নিয়ে। অনেকেই আসার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছেন Malaysia আসার লিগে। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ মালয়েশিয়ার কলিং ভিসা অলরেডি বাংলাদেশিদের জন্য চালু হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। তবে এখনও নিয়োগকর্তাদের যে আবেদন আবেদন করার শেষ সময় হলো ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত দুই হাজার পঁচিশ। এর পরবর্তীতে যাচাই বাছাই করব কোন কোম্পানি কতটা কথা পাইল বা কতজন কর্মী তারা আনতে পারবো, আর এই এগুলো নিয়ে যাচাই বাছাই করে তারপরে সর্বশেষ আপনার চিন্তা ভাবনা করবো। এবং কি মালয়েশিয়ার সরকার যে দশটি শর্ত দিয়েছে, হয়তো এই দশটি শর্ত মাইনা যে সকল কম এজেন্সিগুলা কর্মী পাঠাইতে পারবো Malaysia, তারাই শুধু পাঠাইতে পারবো। তবে এই ক্ষেত্রে দেখা গেছে এর আগের বারও যে সিন্ডিকেট করছে Malaysia কর্মী পাঠান নিয়ে এজেন্সিগুলো, তবে এই নতুন কলিং বিষয়েও আরও বেশি সিন্ডিকেট হইব। কারণ কিসের জন্য বলি, সীমিত কয়েকটা এজেন্সি Malaysia কর্মী পাঠানোর অনুমোদন পাইব। কারণ কিসের জন্য, যারা পুরাতন যে এজেন্সিগুলা তারাই শুধু কর্মী পাঠাইতে পারবো। কারণ কিসের জন্য, যে শর্তগুলা দিয়েছে Malaysia সরকার, এই ধরনের শর্ত সাবেক মাইনা নতুন কোনো এজেন্সি তারা চান্স পাইব না। আর যে সকল এজেন্সিগুলা কর্মী পাঠার জন্য সুযোগ পাইব, তারা অবশ্যই তারা সিন্ডিকেট করব বা তাদের নিজের ইচ্ছা মতো আর টাকার অ্যামাউন্ট তারা চাইয়ে নেব। তবে আপনারা যারা Malaysia আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন, বা অতিরিক্ত টাকা দিয়ে আসলে পরে আপনারা হয়তো ধরা খাইতে পারেন। কারণ কিসের জন্য, মালয়েশিয়ার পরিস্থিতি খুবই ভয়াবহ বা তেমনটা যে ভালো তাও না। ইদানিং আগে যারা দুই হাজার তেইশ চব্বিশে যারা আসছে, অনেক কোম্পানি আছে তাদেরকে পাঠিয়ে দেবে লাগছে দেশে। অনেক কোম্পানি আছে টিকিট কেটে দেশে পাঠিয়ে দিলে লাগছে, কাজ নাই বা কাজের খুব একটা কাজের খুবই একটা সংকট Malaysia. তবে যাই হোক, আবার অনেক আছে মনে করেন অনেক বছর হয়ে গেছে তারা রয়েছে, কারণ পুরান লোক তাদের কাজ টুকটাক থাকে বা আছে। তবে দেখা যাচ্ছে কিছু কিছু কোম্পানি আপনার কুলিবার না পাইরে, তাহান দিতে না পাইরে কর্মীগুলো দেশে পাঠিয়ে দেবে লাগছে, বা দেখা গেছে তারা আবার নতুন করে কর্মী আনবো, বা তাদের একটা একটা এই ধরনের একটা সিস্টেম আর কি। তবে আপনি অবশ্যই আশায় অনেকেই জিজ্ঞেস করেন কত টাকা লাগবে Malaysia আসতে। তবে ভাই Malaysia আসতে কত টাকা লাগবে সঠিক বলতে পারলাম না, তবে অনেক টাকা লাগবে। আগে যখন পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে আসছে, হয়তো এখন ওই রকমই লাগতে পারে বা কম বেশিও করতে পারে। তবে আপনারা আসার জন্য কেউ তাড়াহুড়া করবেন না, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে ভালো কোম্পানিতে আসবেন, তাহলে আপনারা আসার পরে স্বাবলম্বী হইতে পারবেন। আপনি যদি অরিজিনাল কোম্পানিতে আসেন, ভালো একটা কোম্পানি ধরে আসেন, আর আপনারা খেয়াল রাখবেন, ভালো এজেন্সি বা ভালো দালাল ধরে আপনারা আসার চেষ্টা করবেন। হুটহাট করে দালাল ধরে এজেন্সি ধরে টাকা পয়সা জমা দিয়ে আপনি সীমিত সময়ের মধ্যে Malaysia আসবেন, আসার পরে দেখবেন কোম্পানি নাই, কাজ নাই, বেতন নাই, বহু ধরনের সমস্যায় পড়ে যাবেন। আর যদি আপনি সব কিছু যাচাই বাছাই করে আসেন, আসার পরে ইনশাল্লাহ ভালো একটা কোম্পানিতে যদি আসেন তাহলে আপনি স্বাবলম্বী হইতে পারবেন বা আপনার যে সমস্ত চাহিদা আছে সব কিছু আপনি পূরণ করতে পারবেন। আর একটা বিষয় অবশ্যই এই দিক দিয়ে আপনারা চিন্তা ভাবনা করেন, Malaysia এখন খুবই ভয়াবহ চলবে লাগছে, কারণ কোম্পানিগুলা অনেক দুর্নীতি করবা লাগছে, কোম্পানিগুলো দুর্নীতি করবা লাগছে। কারণ কিসের জন্য দেখা গেছে যে লোকগুনা অনেক লোক পাঠিয়ে দেবে, দুই তিন বছর হয়ে গেছে, দুই বছর হয়েছে কত লোক পাঠিয়ে দেবে লাগছে, আর তারা রাখবো না, মানে কোনো কিছু বোঝা যায় না, তারা রাখবো না, এখন আর কি করার আছে। তবে যাই হোক ভাই, আপনারা Malaysia যারা আসবেন একটু ভাইবা চিন্তে আসবেন, চিন্তা ভাবনা করে আসবেন, কারণ Malaysia র খুবই ভয়াবহ চলছে সব দিক দিয়ে। আপনার কোম্পানিগুলো সিন্ডিকেট করবা লাগছে, এরপরে আসার সময় এজেন্সিরা সিন্ডিকেট করে, এরপরে কাজও তেমনটা Malaysia যে অহরহ মিলব তা না। এরপরে হলো এক ভাই লিখেছে, ভাই আমি Malaysia য় ট্যুরিস্ট ভিসা পনেরো দিন ধরে আসছি, কয়েকদিন আগে লিখেছে, তবে আমি সময়ের কারণে বল উত্তর দিতে পারিনি, কোনো কাজ নাই, কাজ দিতে পারবেন নাকি। তবে এই ভাইয়ের উদ্দেশ্য করে বলবো, আপনারা যারা ট্যুরিস্ট ভিসা আসবার লাগছেন অবশ্যই সতর্কভাবে অবলম্বন করবেন। যদি নিজস্ব কোনো লোক না থাকে আপনারা কেউ Malaysia ট্যুরিস্ট ভিসা আসবে না, কারণ Malaysia পরিস্থিতি খুবই ভয়াবহ, খুবই খারাপ। কারণ কিসের জন্য কাজ এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না। আপনি হয়তো বলতে পারেন আমি এসে কাজ পাইছি, আপনি বলেন কাজ নাই। ভাই এখন যদি পাঁচশো লোক আসে তার মধ্যে যদি একশো লোক কাজ পায়, এটার কাজ বলে না। আর চারশো লোকে যদি বসে থাকেন। আর একটা বিষয় হলো Malaysia র ইমিগ্রেশন খুবই ক্ষেপ্ত বর্তমান, যেখানে যেভাবে যারা পাইবে লাগছে আটক করে তাদেরকে জেল জরিমানা করবে লাগছে বা দেশে পাঠিয়ে দেবে লাগছে। আপনি পাঁচ ছয় লাখ টাকা দিয়ে আসলেন, আসার পরে যদি ইমিগ্রেশন হাতে আটক করেন তাহলে আপনার কারো ক্ষমতা নাই আপনার ছাড়ানোর জন্য। কাজে যদি যে ট্যুরিস্ট বিষয় ধরা পড়ে আপনাকে কেউ ছাড়াইতে পারবো না, আপনাকে সরাসরি দেশে পাঠিয়ে দেবো। তাহলে এত টাকা দিয়ে আইসা কোনো নিশ্চিত নাই, গ্যারান্টি নাই আপনি Malaysia য় থাকতে পারবেন কি না, কাজ পাইবেন কি না। তাহলে এত টাকা দিয়ে আসার প্রয়োজনটাকে আপনারা অপেক্ষা করেন, কলিং ভিসা খুলে, কলিং ভিসা খুললে পারে আপনারা বৈধভাবে Malaysia আসতে পারবেন। যাই হোক, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর একটা বিষয় হলো, যারা অবৈধ আছেন তারা একটু সতর্ক থাকবেন আর চলাফেরা কম করবেন, নিরাপত্তা জায়গায় থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আর যারা দেশে যাবেন তাদের জন্য শুক্রবার আলহামদুলিল্লাহ, তারা অতি দ্রুতই দেশে যেতে পারেন। পাঁচশো রিঙ্গিত জরিমানা দেয়। সবার জন্য রইল শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।